পাড়ায় সমাধান প্রকল্পের কাজে পাড়ায় লাগল গন্ডগোল। কাজের ক্ষেত্রে বেনিয়ম হচ্ছে অভিযোগ তুলল গ্রামে দিয়ে বেশ কিছু মানুষ। এলাকায় সরকারি কাজের ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ ওঠায় শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব উঠে আসছে। পাড়ায় সমাধান প্রকল্পের কাজে টিউবওয়েল বসানোর ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ তুলে বিডিওর কাছে লিখিত অভিযোগ জমা পড়ল। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবন্তপুর গ্রাম পঞ্চায়েত খুরশি বুথের ঘটনা। জানা যায়, পাড়ায় সমাধান প্রকল্পের কাজে ১০ লক্ষ টাকা খুরশি বুথে বরাদ্দ করা হয় রাজ্য সরকারের পাড়ায় সমাধান প্রকল্পে। সেই টাকায় কি কাজ হবে, এলাকার সমস্ত মানুষের উপস্থিতিতে এলাকার তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ৫ লক্ষ টাকা করে দুই ভাগ করে দেওয়া হয়। এক পক্ষ জানিয়ে দেয় তারা করবে টিউবওয়েল, আর এক পক্ষ রাস্তার কাজ করবে। আর সেই টিউবওয়েলের বসানোর কাজে বেনিয়ম হয়েছে বলে অভিযোগ তুলল এলাকাবাসী। অভিযোগ, ব্যক্তিগতভাবে বাড়িতে বসানো হয়েছে টিউবওয়েল বলে প্রশাসনের কাছে অভিযোগ জমা পড়ল। আর এই নিয়ে পাড়া পাড়া শুরু গণ্ডগোল বিবাদ। ঘটনায় এলাকার তৃণমূলের নেতারাই একে অপরের বিরুদ্ধে নানান অভিযোগ তুলতে শুরু করল। ঘটনায় গ্রাম পঞ্চায়েত প্রধান দয়াল লোহার ও শঙ্কর মণ্ডল বলেন, উভয় পক্ষের অনুমতিতে নির্দিষ্ট জায়গায় কাজ হয়েছে, তবে নির্দিষ্ট অভিযোগ পেলে বিষয়টি দেখবেন। এই ঘটনায় শোরগোল হওয়ার জন্য তৃণমূল কর্মী নাজির হোসেন খানের নাম না করে দুর্নীতিগ্রস্ত বললেন অঞ্চল তৃণমূল সভাপতি ইসমাইল খান। পাল্টা শাসক দলকে তীব্রভাবে কটাক্ষ বিজেপি নেতা।
বিষয়টা
এখন আমি কোথায় কি অবজেকশন পড়েছে আমি বলতে পারবো না। এখন আমাদের যে 6টা টিউবওয়েল অ্যালটমেন্ট হয়েছিল, সেটা পঞ্চায়েত মেম্বারকে নিয়ে সার্ভে করা হয়েছিল। যেখানে স্কিম সেখানেই হয়েছে, সেইখানেই হয়েছে, কোনো স্কিম চেঞ্জ নেই। তবে জনগণের স্বার্থে আমাদের খুরশি প্রাইমারিসে যখন আপাসের আমার পাড়া আমার সমাধানে যখন কাজটা চলে, মানে মিটিংটা হয়েছিল, তখনই স্কুলে আমাদের মিটিং করে অ্যালটমেন্ট হয়েছিল। এটা কোনো ব্যক্তিগত কেউ ভাবে দেওয়া হয়নি, সবাই স্কুলে বসে আলোচনা মাফিক আমাদের কাজ হয়েছিল। এতে কি আপত্তি আমাদের তো জানা নেই। কে আপত্তি করলো, কে বা করলো, কে করলো আমাদের তো জানা বলতে পারবো না। আপনার মুখ থেকেই শুনছি বিডিওর কাছে পড়েছে।
আমরা তো এই কথা বলে বসাইনি। আমাদের বলা হয়েছে স্কুলে যখন টাকা ভাগ হয়েছে তখনও বলা হয়েছে লতার জায়গার মধ্যে কল বস করানো হবে, জানো তারা বস করানো হয়েছে। তাদের টাকা তারা ভাগ করে নিয়েছে, আমাদের টাকা আমাদের দিয়েছে। আমাদের দলের লোক 5টা কল বসেছে, তাদের লোক রাস্তা করেছে।